স্বামী বিবেকানন্দ একটি গল্প বলেছিলেন। একটা ব্যাঙ একটা কুয়োর মধ্যে বাস করত। বহুকাল ধরেই সে সেখানে বাস করছিল। সেখানে সে জন্মেছিল এবং সেখানেই সে বড় হয়েছিল। তবু সে ছিল সামান্য একটা ব্যাঙ। ব্যাঙের দৃষ্টিশক্তি ছিল এবং সে প্রতিদিন সেই কুয়োর পোকা ও জীবাণু খেয়ে এমন উৎসাহের সঙ্গে জল পরিষ্কার করত যা আধুনিক জীবাণুতত্ত্ববিদদের পক্ষেও প্রশংসার বিষয়। এইভাবে তার দিন কাটছিল এবং সে কিছুটা মসৃণ দেহি ও মোটা হয়ে উঠল। তারপর এক সমুদ্রবাসী ব্যাঙ সেখানে এসে উপস্থিত হল এবং কুয়োর জলে পড়ে গেল। কুয়োর ব্যাঙ তাকে জিজ্ঞাসা করল, কোথা থেকে এসেছো তুমি? সমুদ্রের ব্যাঙটি বলল, সমুদ্র থেকে। সমুদ্র? সেটা কত বড়? আমার এই কুয়োর থেকে বড় কি? এই বলে কুয়োর ব্যাঙ এক ধার থেকে অন্য ধারে লাফ দিল। সমুদ্রের ব্যাঙ বলল, বন্ধু, তোমার এই ছোট্ট কুয়োটার সঙ্গে সমুদ্রের কিভাবে তুলনা করছো? তখন কুয়োর ব্যাঙটা আর একটা লাফ দিল এবং জিজ্ঞাসা করল, তোমার সমুদ্র কি এত বড়? তখন সমুদ্রের ব্যাঙ বলল, কি সব বাজে কথা বলছো, তোমার এই ছোট্ট কুয়োটার সঙ্গে সমুদ্রের কিভাবে তুলনা করছো? কুয়োর ব্যাঙ বলল, আমার কুয়োর থেকে বড় আর কিছুই হতে পারে না, পৃথিবীতে এর থেকে বড় কিছুই হতে পারে না। এই ব্যাঙটি মিথ্যাবাদী, সুতরাং এটাকে তাড়াতে হবে। এতকাল ধরে এটাই হয়েছে কষ্টকর ব্যাপার। আমি একজন হিন্দু, আমার ছোট্ট কুয়োর মধ্যে বসে আছি এবং ভাবছি এই ছোট্ট কুয়োটাই হচ্ছে সমগ্র জগৎ। খ্রিস্ট ধর্মাবলম্বী বসে আছেন তার ছোট্ট কুয়োর মধ্যে এবং ভাবছে সমগ্র জগৎ হচ্ছে তার কুয়ো। মুসলমান ধর্মাবলম্বীও বসে আছেন তার কুয়োর মধ্যে এবং ভাবছেন সেটাই সমগ্র জগৎ। আপনারা আমেরিকাবাসীরা আমাদের এই ক্ষুদ্র জগতের বাধা ভেঙে ফেলবার জন্য যে মহান প্রচেষ্টা করে চলেছেন, তার জন্য আমাকে আপনাদের ধন্যবাদ দিতেই হবে। আশা করি যে ভবিষ্যতে এই উদ্দেশ্য সাধনের কাজে ঈশ্বর আপনাদের সাহায্য করবেন।